রাঙ্গামাটিতে সেনাবাহিনীর সঙ্গে ইউপিডিএফ সন্ত্রাসীদের গোলাগুলি, অস্ত্র সরঞ্জাম উদ্ধার। রাঙ্গামাটিতে সেনাবাহিনীর টহল দলের সাথে আঞ্চলিক সংগঠন প্রসূত খিসার ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের সন্ত্রাসীদের গোলাগুলি হয়েছে। এ সময় ৩,৫০০ রাউন্ড গুলি বিনিময় হওয়ার খবর পাওয়া গেছে। এ ঘটনায় তরিকুজ্জামান খান নামের এক সৈনিক হাতের আঙ্গুলে গুলিবিদ্ধ হয়েছেন। তাকে হেলিকপ্টারে করে চট্টগ্রাম সম্মিলিত সামরিক হাসপাতালে নেওয়া হয়েছে। মঙ্গলবার ভোর ৪টা থেকে থেমে থেমে রাঙ্গামাটির কাউখালী উপজেলার ঘাগড়া মনপাড়া স্কুল এলাকায় এ ঘটনা ঘটে। তবে সেনা অভিযানে ইউপিডিএফের তিনজন সশস্ত্র সন্ত্রাসীকে অস্ত্র ও সরঞ্জামসহ আটক করা হয়েছে। সেনাবাহিনীর অভিযান চলমান রয়েছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী সংযোজন পরিদপ্তর। সেনা অভিযানে ঘটনাস্থল থেকে একটি এসএসজি, একটি ম্যাগাজিন, একটি counter recoil mechanism spring, ৪৭ round ammunition, ৫২টি খালি খোসা, ৪টি মোবাইল ফোন, ২টি আইডি কার্ড উদ্ধার করা হয়েছে। রাঙ্গামাটি সদর জোন ৬০ ইবি ক্যাপ্টেন হাসান শোভনের নেতৃত্বে চলমান টহল দলের ওপর সশস্ত্র হামলা চালায় ইউপিডিএফের সন্ত্রাসীরা। এর আগে গত ২৩ জুন সন্ধ্যা ৬টায় রাঙ্গামাটির কুতুবছড়ি ফুরোমন সেনাবাহিনীর ক্যাম্প থেকে একটি পেট্রোল বের হয়। কিন্তু ৬:৪৫টার দিকে একটি অজ্ঞাত নম্বর থেকে ইউপিডিএফের কমান্ডার পরিচয় দিয়ে পেট্রোল কমান্ডারকে এলাকা ছেড়ে যাওয়ার হুমকি দেয়। এ সময় পেট্রোল কমান্ডার ইউপিডিএফের হুমকিতে এলাকা ছেড়ে না গিয়ে চ্যালেঞ্জ করেন। একই সময়ে সেনাবাহিনীর অন্যান্য ক্যাম্প থেকে আরও পেট্রোল বের হয়ে কুতুবছড়ি ব্লক করে ফেলে বিভিন্ন এলাকায় তল্লাশি চালাতে থাকেন। সেনাবাহিনীর দলটি স্থানীয় মইনপাড়া স্কুলে অভিযান পরিচালনা করে। এ সময় উভয় পক্ষের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়। তবে গোলাগুলিতে টিকতে না পেরে ইউপিডিএফের সন্ত্রাসীরা এলাকা ছেড়ে পালিয়ে যায়। এদিকে অভিযানের বিষয়ে আন্তঃসংযোজন পরিদপ্তর থেকে গণমাধ্যমকে জানানো হয়, বাংলাদেশ সেনাবাহিনী আজ রাঙ্গামাটির দুর্গম পাহাড়ে ভোর ৬টা থেকে ইউপিডিএফ দলের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে।